আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলের নতুন একটি ভিডিওতে। তোমাদের সাত পাঁচ দুই হাজার চব্বিশ মঙ্গলবার সমাজকর্ম দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা সমাজকর্ম দ্বিতীয় পত্রের যে শর্টকাট এবং ফাইনাল সাজেশান, অর্থাৎ যে প্রিমিয়াম সাজেশান, সেই সাজেশানটি তোমরা কিভাবে নিতে পারবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা এই সাজেশানটি নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সমাজকর্ম দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশানটি সংগ্রহ করে নিতে পারো। এছাড়া তোমরা যে সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল সাজেশান পেতে পারো সেগুলো হচ্ছে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, এরপরে তোমরা পাবে দর্শন দ্বিতীয় পত্র, মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র এবং ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। এই সকল সাবজেক্টের সাজেশান তোমরা পেয়ে যাবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই সাজেশান নিতে চাইলে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা অবশ্যই অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানটি সংগ্রহ করে নিতে পারো। তো আমরা আলোচনা করবো এখন সমাজকর্ম দ্বিতীয় পত্র, যার বিষয় কোড হচ্ছে এগারো একুশ শূন্য তিন। পরীক্ষা অনুষ্ঠিত হবে সাত পাঁচ দুই হাজার চব্বিশ মঙ্গলবার। তো এটি হচ্ছে তোমাদের সমাজকর্ম দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। তোমরা যারা সাজেশান নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি আবারও বলছি, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানটি সংগ্রহ করে নিতে পারো। তো এই সাজেশানটি তোমরা যদি কমপ্লিট করো, ইনশাআল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো এই সাজেশানটিতে ক বিভাগের প্রশ্ন আছে তিরিশটি, খ বিভাগের প্রশ্ন আছে এগারোটি এবং গ বিভাগের প্রশ্ন আছে বারোটি। অর্থাৎ ক বিভাগের তিরিশটি প্রশ্ন কমপ্লিট করলে তোমরা আশি থেকে নব্বই পার্সেন্ট ক বিভাগের যে প্রশ্ন সেগুলো তোমরা কমন পেয়ে যাবে। এক কথায় তোমরা এই সাজেশনটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় যে সকল প্রশ্ন আসবে তার মধ্যে থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবে এই সাজেশান থেকে। এই সাজেশনটি সাজানো হয়েছে বিগত সালে যেগুলো গুরুত্বপূর্ণ যেগুলো বোর্ডের প্রশ্ন, সেই বোর্ডের প্রশ্ন আঙ্গিকে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। তাই তোমরা যারা সমাজকর্ম দ্বিতীয় পত্রে শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো তোমাদেরকে আমি কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, যেমন চাহিদা কি, এরপরে যুবক কারা, প্রবীণদের দুটি বিশেষ চাহিদা উল্লেখ করো, বাংলাদেশে শিশু মৃত্যুর হার লেখো, বাংলাদেশের সংবিধান অনুযায়ী শিশুর বয়স কত। এক কথা কি গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে সাজেশানটিতে। তাই তোমরা যারা সাজেশান নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানটি সংগ্রহ করে নিতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।